হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। আজকে বানাবো মোচার ঘন্ট। তো কালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম একটা মোচা, আজকে বসে মা মেয়ে মিলে পরিষ্কার করতেছি। এই যে ফুলের ভেতর থাকে একটা সাদা রঙের হাড়, তো এটাকে কিন্তু বের করিয়ে দিতে হবে। এই যে দেখো, এটা কিন্তু খুব শক্ত, এটাকে বের করিয়ে দিতে হবে। বের করিয়ে দিয়ে তারপরে কিন্তু এগুলোকে কেটে নিতে হবে। আর যে এই ফুলগুলো খুব নরম সেগুলোতে বের করতে হবে না, যেগুলো একটু বড় হয়েছে একটু শক্ত সেই ফুলগুলো থেকে এই সাদা অংশটাকে বের করতে হবে। আর এই যে দেখো, এর যে পাতাগুলো, ফুলের যে পাপড়িগুলো, সেইগুলো নিয়ে আমরা কতই খেলেছি ছোটোবেলায়। পুকুরের জলে ভাসিয়ে দিতাম, তারপরে পায়ে পরে ঘুরতাম, বলতাম এটা জুতো। সেই ছোটোবেলার স্মৃতি এখনও মনে পড়ে যায়। আর দেখো, এই যে মোচার ফুলটা যখন ছাড়াচ্ছি, সাদা অংশটা বের করলাম, এর ওপরেও যে অংশটা ওটাকেও বের করিয়ে দিলাম। মোচা ফুলগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। আর এই যে দেখো, এর ভিতরে এতগুলো বেরিয়েছে। কিছুটা মোচা আমি কেটে নিয়েছি, যেটা নরম ছিল সেটা কেটে নিয়েছি। আর যেগুলো ছাড়িয়েছি এগুলোকে এবার কিন্তু কাটতে হবে। এগুলোকে আমি চাকু দিয়ে ছোট ছোট করে কেটে জলে ফেলিয়ে দেব। জলে ফেলিয়ে দিলে কি হয়, এর যে কষটা আছে এটা কিন্তু আর থাকবে না, কষটা জলের মধ্যে চলে যাবে। তাই আমি দেখো চাকু দিয়ে এগুলো কিন্তু ছোট ছোট করে কেটে জলে ফেলে দিচ্ছি। সবগুলো এমন করে কেটে নেব।
নিচে বাস করা আছে।
আর গ্রামে কি বলো তো, বঁটি থাকে তো, তো সেইটা দিয়েও কাটতে পারো তোমরা। তো আমার পাশে এখন বঁটিটা নেই, তার জন্য আমি চাকুতে কেটে দেখাচ্ছি তোমাদের।
বন্ধ কর। একটুক্ষণ দেখাই। বন্ধ।
মোটামুটি ফুলগুলো কাটা হয়ে গেছে। তো এটা আমি ফ্রেশ জল দিয়ে ভালো করে ধুয়ে নেব।
বন্ধ।
এই যে নিয়ে এলাম, তারপরে একটা ছাঁকনির মধ্যে এটা ফ্রেশ জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, এর কষ জলটা যাতে বেরিয়ে যায়। তারপরে এর মধ্যে নুন একটু দিয়ে দেব আর দিয়ে দেব হলদি, দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। করে আর যা বাকি কষটা আছে এটাও কিন্তু বেরিয়ে যাবে। যখন রান্না করবে খাওয়ার সময় কিন্তু আর তেতো লাগবে না। আর মোচাটাকে কখনোই সিদ্ধ করবেন না, সিদ্ধ যদি করে দেওয়া হয় মোচার আয়রন কিন্তু বেরিয়ে যায়। মোচাতে একটা আলু দেব, তার জন্য আলুটাকে আমি কেটে নিচ্ছি। প্রথমে ছাড়িয়ে তারপরে ছোট ছোট পিস করে কেটে নেব।
বন্ধ কর।
মোচা রান্না করছি, শুধু মোচা তো আর ভালো লাগবে না, তার জন্য একটা আলু দিচ্ছি।
এই যে আমার কাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তারপরে একটা কড়াই বসিয়ে দেবো গ্যাসের ওপরে। কিছু বাদাম আমি ভেজে নেব। আর বাদামটা ভেজে আমি গুঁড়ো করে সবজিটা যখন বানিয়ে নেব তখন দিয়ে দেবো। খেতে কিন্তু খুবই স্বাদ লাগবে। এর জন্য বাদামটা দিলে খুবই টেস্টিও হয়। দেখো বাদামটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরকমভাবে করে দিলে কিন্তু দেখতে পাবে কি বাদামটা আমার ভাজা হয়েছে কি হয়নি, কারণ এর গা থেকে খোলাগুলো ছেড়ে যাবে যখন চামচ দিয়ে করবে। এই যে দেখো মোটামুটি বাদাম ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি একটা থালাতে উঠিয়ে নেব। উঠিয়ে এর খোলাগুলোকে ছাড়িয়ে নেব। এবার আমি একটা কড়াই বসিয়ে দেব গ্যাসের ওপর। তারপরে দিয়ে দেব সামান্য তেল। সেই তেলটার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এই যে দেখো ছোট ছোট করে আলুগুলো গোল সাইজের কেটেছিলাম, চৌকো কোনো টাইপ, তো এটাকে আমি ভেজে নেব। তারপরে সবজিটা বানানোর জন্য কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম, আর একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল হয়ে যাক, হয়ে গেলে তারপরে কিছুটা দিয়ে দেব রসুন থেতো করা। এই যে আমার পেঁয়াজটা কিছুটা হয়ে গিয়েছিল, তারপরে দিয়ে দিলাম কিছুটা থেতো করা রসুন। রসুনটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব যাতে রসুনের গন্ধটা না থাকে। তারপরে এই যে আমি মশলা দিলাম, লঙ্কা গুঁড়ি, ধনে গুঁড়ি, তারপরে দিয়েছি হলুদ গুঁড়ি আর দিয়েছি জিরে গুঁড়ি। দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর একটু জলও সামান্য পরিমাণ দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়।
মশলাটা রেডি হয়ে গেলে তারপরে ভেজে রাখা আলুগুলো কিন্তু এর মধ্যে অ্যাড করে দেব। মশলাটা আগে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। এই যে দেখো মশলাটা কিন্তু হয়েই গিয়েছিল। তারপরে আমি আলু দিয়ে দিয়েছিলাম। তারপরে ভালো করে মোচাগুলোকে এরকমভাবে ম্যাশ করে এর যে জলটা আছে এটা কিন্তু বের করিয়ে দেব। এই যে বাকি যে জলটা ছিল এটাও কিন্তু বের করিয়ে দিলাম। এবার আলুর মধ্যে মিক্সড করে দেব। সবগুলো এমন করে জল বের করিয়ে দিলাম। এবার আলুর সাথে মোচাটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ এটা কষতে থাকবো। কষে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। জল দিয়ে এটা ঢাকনা লাগিয়ে দেব যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আলুটা সিদ্ধ হয়ে যাবে তার জন্য। তারপরে এ ভেজে রাখা যে বাদামগুলো রেখেছিলাম সেগুলোকে কিন্তু আমি একটা মিক্সির জারে করে পেস্ট বানিয়ে নেব, মানে পাউডার বানিয়ে নেব। দেখে নিলাম আলুটা আমার কতটা হয়েছে। এই যে বাদামটা, বাদামটা মিক্সির জারে আমি পেস্ট করে নিয়েছি, পাউডার বানিয়ে নিয়েছি। যেহেতু আমার সবজিটা তৈরি হয়ে গেছে, তারপরে কিন্তু এই বাদাম পাউডারটা মানে বাদাম পিসাটা এর ওপরে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, বাস রেডি হয়ে যাবে মোচার ঘন্ট। এটা গরম ভাতে খেলে খুব টেস্টি, আর কোনো কিছুই লাগবে না। এরকম যদি বানাতে পারো একবার বাড়িতে বানিয়ে টেস্ট করে দেখো। এর মধ্যে কিন্তু আয়রনও পাবে, এটা কিন্তু খুবই প্রোটিন। চলো আমার কিন্তু রেডি হয়ে গেছে মোচার ঘন্ট। চলো বাই বাই, এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আরেকটা রেসিপি নিয়ে।